আসসালামু আলাইকুম, আমি নোবেল।
কারাবন্দি অবস্থায় ধর্ষণ মামলার বাদীকে বিয়ে করেছেন আলোচিত সঙ্গীতশিল্পী মাইনুল আহসান নোবেল। উনিশ জুন কারা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের প্রধান ফটকে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। নোবেলের আইনজীবী জসীম উদ্দিন জানান, ধর্ষণ মামলার বাদী আদালতে উপস্থিত ছিলেন এবং আদালতের নির্দেশে নোবেল তার পক্ষ থেকে লিখিতভাবে বিয়ে করার অনুমতি চেয়েছিলেন। উভয় পক্ষের সম্মতিতে আদালত কারা কর্তৃপক্ষকে বিয়ের ব্যবস্থা করার নির্দেশ দেয়। বিশ মে থেকে ধর্ষণ মামলায় গ্রেফতার হয়ে কারাগারে রয়েছেন নোবেল। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি ইশরাত জাহান প্রিয়া নামের নারীকে সাত মাস ধরে একটি বাসায় আটকে রেখে ধর্ষণ ও নির্যাতন করেছেন। পরে আদালতের নির্দেশে উনিশ জুন কারা ফটকে তাদের বিয়ে সম্পন্ন হয়। এই বিয়ের সাক্ষী ছিলেন নোবেল ও প্রিয়ার পরিবার এবং তাদের কিছু নিকটাত্মীয়। জানা গেছে, নোবেল ও প্রিয়ার বিয়ের দেনমোহর ছিল দশ লাখ টাকা। সঙ্গীতশিল্পী mainul ahsan nobel ভারতের পশ্চিমবঙ্গের saregamapa রিয়ালিটি শোতে অংশগ্রহণের মাধ্যমে ব্যাপক পরিচিতি লাভ করেন। তবে তার সঙ্গীত ক্যারিয়ার যেমন সাফল্য পেয়েছে, তেমনি তার বিতর্কিত জীবনযাপনও তাকে আলোচনায় রেখেছে। একের পর এক বিতর্কে জড়িয়েছেন নোবেল, যার ফলে বিতর্কিত ব্যক্তিত্ব হিসেবে আলোচনায় এসেছেন বহুবার।